দক্ষিণ ভারত ভ্রমণে আমরা রামেশ্বরম থেকে চলে এসেছি মাদুরাই বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা রওনা হয়ে যাব মাদুরাইয়ের বিখ্যাত মীনাক্ষী আম্মান টেম্পল দর্শন করবার উদ্দেশ্যে। আপনারা এখন দর্শন করছেন মাদুরাই সেন্ট্রাল বাস স্ট্যান্ড।
আমি দাঁড়িয়ে আছি এখন মাদুরাই বাস স্ট্যান্ডে। এখান থেকে যাবো মীনাক্ষী টেম্পলের জন্য।
মাদুরাই সিটি বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে 1 ঘন্টা মতো সময় লাগবে। প্রিয়াম বাস স্ট্যান্ড 18 টাকা ভাড়া। আমরা প্রিয়াম বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরেই মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পল। সমগ্র ভারতবর্ষ তো বটেই, দক্ষিণ ভারতে এই মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পল এটি একটি বিখ্যাত গোপুরাম মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই মীনাক্ষী আম্মান টেম্পলের একদম সামনে। এই মন্দিরের অপূর্ব ভাস্কর্য চিত্রকলা সত্যি মনোমুগ্ধকর। এই মন্দির দেখবার জন্য শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্ব থেকে প্রচুর পর্যটক, শ্রদ্ধালুজন, ভক্ত সারা বছরই এখানে ভিড় করেন। যাই হোক, আমরাও সুদূর কলকাতা থেকে কন্যাকুমারী হয়ে রামেশ্বরম, সেখান থেকে চলে এসেছি এখন মীনাক্ষী আম্মান টেম্পল দর্শন করতে। অপূর্ব, অভূতপূর্ব এই মন্দিরের চিত্রকলা এবং ভাস্কর্য দেখবার মতো।
আমি এখন দাঁড়িয়ে আছি মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পল, আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, অভূতপূর্ব মীনাক্ষী আম্মান টেম্পলের সামনে।
এখন বিকাল 3:30, আধ ঘন্টা পর মন্দির খুলবে 4টে থেকে। মন্দিরে প্রবেশের জন্য 200 টাকা, 300 টাকা টিকিটের লাইন আছে, 100 টাকাও আছে, আর ফ্রি দর্শনও রয়েছে। তার পূর্বে আপনাকে আপনার মোবাইল, পাদুকা, লাগেজপত্র সমস্ত কিছু জমা রাখতে হবে 2 টাকা এর বিনিময়ে। যাই হোক, আমরা আমাদের লাগেজপত্র, মোবাইল, পাদুকা সমস্ত কিছু জমা রাখলাম। এই মন্দিরে প্রবেশের 4টি gate, east, west, north, south. তো আমরা নর্থ গেট দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করব। যাই হোক, ক্যামেরা জমা রাখার কারণে মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না ভিডিও করে, শুধু বাইরের চিত্রটি আপনাদের দেখাতে পারছি। দেখুন কি অপূর্ব, অভূতপূর্ব এর গোপুরম, এর প্রত্যেকটা শিল্প কলা কারুকার্য সত্যি মনোমুগ্ধকর, নয়নাভিরাম। আপনি দেখলে অবাক বিস্মিত হয়ে যাবেন।
যাই হোক, আমরা এখনই প্রবেশ করব এই মাদুরায় মীনাক্ষী আম্মান টেম্পলের মধ্যে, মীনাক্ষী আম্মান দর্শনের জন্য।
আমি এখন দাঁড়িয়ে আছি মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পলের সামনে।
মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পল দর্শনের জন্য সকাল 10টা থেকে 1টা মন্দির খোলা থাকে এবং আবার বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এর দর্শন হয়। যাই হোক, এখন 4টে বাজতে আর বেশি বাকি নেই। আমরা এখনই মন্দিরের মধ্যে প্রবেশ করব দর্শনের জন্য। দেখছেন প্রচুর দর্শনার্থী লাইনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর ভিড়। আপনারা যারা মাদুরাইতে নাইট স্টে করতে চান তারা মন্দিরের পাশেই লাগোয়া 500-700 টাকায় প্রচুর হোটেল রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো হোটেল বেছে নিয়ে সেখানেও নাইট স্টে করতে পারেন। লাইনে দাঁড়িয়ে দর্শন সারতে আমাদের 1 ঘন্টার বেশি সময় লেগে গেল। যাই হোক, আমরা দর্শন সেরে বাইরে বেরিয়ে এসেছি। আমরা এখান থেকে রওনা হয়ে যাব প্রিয়াম বাস স্ট্যান্ড 1 কিলোমিটার দূরে, এবং সেখান থেকে আমরা সিটি বাস স্ট্যান্ড মাদুরাই, এবং সেখান থেকে আমরা রওনা হব মাইসুর।
আমি এখন মীনাক্ষী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আমাকে দেখতে পাচ্ছেন। ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ চারটে গেট। এটা ইস্ট গেট। আমরা নর্থ গেট দিয়ে ঢুকেছিলাম, ইস্ট গেট দিয়ে বেরোলাম। ভেতরে অন্নদানা কমপ্লেক্স আছে, যারা সেবা নিতে পারে, সেবা নিতে চায় সেবা নিতে পারে। এখন আমরা এখান থেকে বাস স্ট্যান্ডে যাব। ওখান থেকে সিটিসি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে আমরা রওনা হয়ে যাব মাইসুর।
মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পল দর্শন সেরে আমাদের খুব খিদে পেয়েছে। আমরা চলে এলাম পাশেই গুজরাটি মোহন ভোজনালয়।
দেখছেন আমি এখন মোহন ভোজনালয়।
মাদুরাই মীনাক্ষী আম্মান টেম্পলের পাশেই রয়েছে বিখ্যাত গুজরাটি মোহন ভোজনালয়। আমরা এখানে চলে এলাম দোতলায়, এবং এখানে 130 টাকা করে থালি। থালিতে আপনি ঘি মাখানো রুটি, রাইস, ডাল, সবজি, সাম্বার, রসম আর টক দই, মিষ্টান্ন, দারুণ খাবার। আপনি যত খুশি পেট পুড়ে খান। যাই হোক, আমরা এখানে দুটি থালা নিলাম 123 টাকা করে, এবং আমরা অপূর্ব ভোজন করলাম এই মোহন ভোজনালয়। এটি মাদুরাইয়ের একটি বিখ্যাত গুজরাটি ভোজনালয়। যাই হোক, আপনারা মন্দিরের মধ্যে ফ্রি প্রসাদম রয়েছে, আপনি চাইলে সেখানে ফ্রি ভোগ প্রসাদ পেতেই পারেন, আর না হলে এখানে মোহন ভোজনালয় থেকেও আপনি ভোজন সেরে নিতে পারেন। মাদুরাইতে মোহন ভোজনালয় থেকে আমরা বেরিয়ে সোজা যে রাস্তাটা দেখছেন একদম চলে গিয়েছে প্রিয়াম বাস স্ট্যান্ড।
এই মাদুরাই মন্দির থেকে পিএম বাস স্ট্যান্ড পায়ে হেঁটে মাত্র 1 কিলোমিটারের মতো। সেখান থেকে আমরা যাব সিটি বাস স্ট্যান্ড মাদুরাই। সময় লাগবে 40 মিনিটের মতো, ভাড়া 18 টাকা। আর সেই সিটি বাস স্ট্যান্ড থেকে আমাদের রাত 9টায় বাস রয়েছে, দেখতে পাচ্ছেন, আমাদের Mysore, Madurai to Mysore, Karnataka state corporation road ট্রান্সপোর্টের আমরা এই গাড়িগুলো ভাড়া মাদুরাই টু মাইসুরের পড়বে 570 টাকা। জনাপতি আমাদের জানালেন 3টে সিট মাত্র খালি রয়েছে। যাই হোক, আমরা দুটো সিট বুকিং করে নিলাম। সময় লাগবে মাদুরাই থেকে মাইসুর যেতে 11 ঘন্টা, অর্থাৎ রাত 9টায় বাস ছেড়ে পরের দিন 25 তারিখ ফেব্রুয়ারি বাস সকাল 7:30 থেকে 8টার মধ্যে পৌঁছাবে মাদুরাই বাস স্ট্যান্ডে। রাত 9টা বাজতে আর বেশি বাকি নেই, কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে যাবে মাদুরাই টু মাইসুর। আজ 24শে ফেব্রুয়ারি, আগামীকাল 25শে ফেব্রুয়ারি আমরা পৌঁছে যাব মাইসুর।
F5418 যে বাসটা দাঁড়িয়ে আছে এখন মাদুরাই সিটি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, এই বাসটা করে এখনই রওনা হয়ে যাব মাদুরাই টু মাইসুর।
ড্রাইভার আমাদেরকে সিগন্যাল দিলেন যে যে যার সিটে গিয়ে বসবার জন্য, কারণ বাস ছাড়বার সময় হয়ে গিয়েছে। আমরাও আমাদের নির্দিষ্ট সিটে গিয়ে বসলাম। যথারীতি নির্ধারিত সময়ে বাস ছেড়ে দিল মাদুরাই সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে মাইসুরের উদ্দেশ্যে। এই জার্নিটা আমাদের নাইট জার্নি। আগামীকাল সকাল 8টার মধ্যে আমরা পৌঁছে যাব মাইসুরে। আপনারা দেখতে পাচ্ছেন বাসের প্রত্যেকটা সিট একদম রিজার্ভ। আমরা আমাদের সিটে বসে আছি, আমাদের পাশের সিটটাই মাত্র খালি রয়েছে।
বাসে বসে আছি মাদুরাই টু মাইসুর।
பிரச்சனையை ஆரம்பிக்கிறோம். தெரிஞ்சுன்னா அங்கே நம்மளை போட்டு எதுவும்
ছেড়ে দিয়েছে। এখন রাত 9টা, পৌঁছাবে সকাল 7:30, 10.5 11 ঘন্টার মতো সময় লাগবে।
கோவிலாவும் எதுவும் பேச மாட்டான்.
কর্ণাটক স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস ভীষণ ভালো।
வந்தாலும் அதுவும் மீன் எடுத்துருக்கானுங்க.
বাসে করে রওনা দিচ্ছি।
நானும் அம்மையும் செந்தில் மூணு பேரும் சாப்பிட்டுருக்கோம்.
মাইসোর।
আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দক্ষিণ ভারত ট্যুরে মাদুরাই এই বিশেষ পর্বের এই ছোট্ট সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।